আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আমাদের এক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়া লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে আমাদের ডিলারশিপ নিয়েছেন। আপনারা অনেকে আমাদেরকে ডিলারশিপের জন্য ফোন দিয়েছেন, অনেকে আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে ভাই আমরা ডিলারশিপ নিতে চাই, বা অনেক নতুন ব্যবসায়ী ভাইরা আমাদের থেকে পণ্য নিয়ে আপনারা ব্যবসা করতে যাচ্ছেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা সারা বাংলাদেশে পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা যদি মনে করেন যে লেডিস আইটেম নিয়ে যাদের বিজনেস আছে বা লেডিস স্যান্ডেল নিয়ে যাদের ব্যবসা আছে, তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে লেডিস আইটেমগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি এবং আমাদের কাছে আলহামদুলিল্লাহ আপনারা অসংখ্য ডিজাইন পাবেন এবং আপনারা চাইলে আমাদের কাছে ডিলারশিপ নিয়েও ব্যবসা করতে পারেন। তা আমাদের কাছে লেডিস আইটেমের হিউজ পরিমাণ কালেকশন আছে এবং আমরা প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টগুলো করি এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ফ্যাক্টরির সন্ধান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা আশা করি অনেক উপকার আসবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।